ব্যারিস্টার রফিকুল হক আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তিনি অন্ধকারময় কবরে চলে যাচ্ছেন। তিনি বাংলাদেশের একজন সুপরিচিত ব্যক্তি, বাংলাদেশের ইতিহাসে তার নাম জড়িত এবং বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মতের মানুষেরাই তাকে শ্রদ্ধা ভক্তি ভরে স্মরণ করে থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ চব্বিশে অক্টোবর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ, বাংলাদেশ সময় অনুযায়ী সকাল আটটা তিরিশ মিনিটে বাংলাদেশের একজন খ্যাতিমান বর্ষিয়ান আইনজীবী, সাবেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার রফিকুল হক আদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মাফ করে দেন এবং তার জীবনের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ব্যারিস্টার রফিকুল হক উনিশশো পঁয়ত্রিশ সালের দোসরা নভেম্বর কলকাতার সুবর্ণপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। মৃত্যুকালে এ বর্ষিয়ান আইনজীবী, খ্যাতিমান ব্যক্তি এবং সাবেক অ্যাটর্নি জেনারেল, ওনার বয়স হয়েছিল পঁচাশি বছর। উনিশশো নব্বই সালের সাতই এপ্রিল থেকে উনিশশো নব্বই সালের সতেরো ডিসেম্বর পর্যন্ত তিনি রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন বাংলাদেশের ষষ্ঠ অ্যাটর্নি জেনারেল। বেশ কিছুদিন আগে থেকেই তিনি অসুস্থ ছিলেন, তিনি চিকিৎসাধীন ছিলেন। গত শনিবার দিন তিনি কিছুটা সুস্থতা বোধ করেছিলেন, যার কারণে তিনি হাসপাতাল থেকে রিলিজ নিয়ে বাসায় ফিরে যান। কিন্তু দুপুরবেলা আবারও তিনি মারাত্মকভাবে আক্রান্ত হন, শারীরিকভাবে তিনি ভেঙে পড়েন, যার কারণে আবার তিনি হাসপাতালে ভর্তি হন। তিনি রক্তশূন্যতা, ইউরিন সমস্যা এবং পাশাপাশি বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতায় ভুগছিলেন।
বাংলাদেশের আইনজীবীগণের মধ্যে তিনি ছিলেন একজন অন্যতম আইনজীবী। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ওয়ান ইলেভেনের সময়ে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দল মত নির্বিশেষে সকলের কাছ থেকে তিনি অনেক প্রশংসা, সুনাম অর্জন করেছেন। আজকে তার ইন্তেকালের কারণে বাংলাদেশের অনেক আইনজীবী, অনেক রাজনীতিবিদ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, শিক্ষাবিদ, অনেক জ্ঞানীগুণী তার মৃত্যুতে শোক বেদনা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, অনেকেই তার জন্য আত্মার মাগফিরাত কামনা করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ মহান ব্যক্তিত্বের জন্য বিশেষভাবে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এ মহান ব্যক্তিত্বকে, এ গুণী আইনজীবীকে তার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন সারা পৃথিবীতে বর্তমান সময় অত্যন্ত একটি ক্লান্তি লগ্ন আমাদের উপর দিয়ে পার হয়ে যাচ্ছে। আজকে করোনার কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা অনেকটাই ব্যাহত হয়েছে এবং মানুষের মৃত্যুবরণের পর আমরা অনেক সময় লক্ষ্য করেছি অনেক মানুষেরা তাদের আপনজনের কাছেও আসে না, তার ইন্তেকালের খবর পাওয়ার পরে শুধুমাত্র দূর থেকে সমবেদনা জ্ঞাপন করেই তাদের দায়িত্ব শেষ করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই অবস্থান করো না কেন মৃত্যু তোমাদেরকে অবশ্যই পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো সেখানেও মৃত্যু তোমাদের কাছে অবশ্যই যাবে, তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে আরো ইরশাদ করেছেন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর কোন প্রাণীকে সামান্যতম অবকাশ দেওয়া হবে না যখন তার নির্ধারিত সময় আসবে।
কোনো মানুষের, কোনো প্রাণীর সেই নির্ধারিত সময়, মৃত্যুর সময় যখন আসবে তখন তাকে সামান্য অবকাশ দেওয়া হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল সম্পর্কে, কাজ সম্পর্কে তিনি সবচাইতে বেশি অবগত আছেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের অন্যতম আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তিনি অন্ধকারময় কবরে চলে যাচ্ছেন। তিনি বাংলাদেশের একজন সুপরিচিত ব্যক্তি, বাংলাদেশের ইতিহাসে তার নাম জড়িত এবং বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মতের মানুষেরাই তাকে শ্রদ্ধা ভক্তি করে আসে, ভক্তি ভরে স্মরণ করে থাকে। প্রিয় ভাই বোনেরা, এই বর্ষিয়ান আইনজীবী আজকে কতটুকু ধন সম্পদ নিয়ে পৃথিবী থেকে তিনি বিদায় নিয়ে অন্ধকারময় কবরে চলে যাচ্ছেন, এ বিষয়টি আমাদেরকে অবশ্যই ভাবতে হবে, চিন্তা করতে হবে। এই দুনিয়ার জীবন বড়ই ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়ার জীবনে আমাদের শেষ জীবন নয়, আমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হতে হবে। আমাদের জীবনের কাজকর্ম সম্পর্কে আমাদেরকে তার কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আসুন আমরা আমাদের জীবনকে নিয়ে ভাবি, আমরা আমাদের কাজকর্ম সম্পর্কে সতর্ক হই। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করি, পাশাপাশি দেশ এবং জাতির মঙ্গলের জন্য, কল্যাণের জন্য আমাদের প্রত্যেকের উপরে যে দায়িত্বগুলো রয়েছে, আমরা যেন সকলেই আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব অন্ধকারময় কবরে, আমাদের ভালো কাজের জন্য আমাদের দেশবাসী, আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী আমাদেরকে স্মরণ করবে। আর আমরা যদি মানুষের হক নষ্ট করি, মানুষকে কষ্ট দেই, মানুষকে জুলুম নির্যাতনের শিকার করি, মানুষের কাছ থেকে তাদের ধন সম্পদ মান সম্মানকে যদি আমরা নষ্ট করে দেই, তাহলে দুনিয়ায় হয়তোবা আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, কিন্তু অন্ধকারময় কবরে গেলে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তাই আসুন আমরা সবাই মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করি, আমরা যেন দেশ এবং জনগণের কল্যাণ করতে পারি, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রতি রহম করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।